হ্যালো ভিউয়ার্স, এ দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি একটা Moina pakhi, সে কিন্তু কথা বলতে পারে। এই পাখিটা আপনার অনেক দূর থেকে আনা হয়েছে, পাহাড় থেকে। একবারে ছোট আনা হয়েছিল, একবারে ছোট। দেখেন সে কিন্তু কথা শুনতে পারে এবং কি বলতেও পারে। একটু কথা কও তো ময়না, আপা করে ডাক দাও। এই হাসতেছে, ডাক দাও একটু, আপা করে ডাক দাও, ডাক দাও, হ্যাঁ ডাক দাও, ডাক দাও। তোমার কথা শুনতেছে, শুনবা চাইতেছে, আর একটু কও। দেখেন, ও দেখছেন যে জোরে চিল্লাই। খাইবা খাবার খাইবা, খাও। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।